আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
PIP এর উপরে একটি চেঞ্জেস আসার কথা ছিল, এই সম্পর্কে আপনার কাছে কোনো আপডেট আছে কিনা?
PIP র উপরে যে চেঞ্জটা আসার কথা ছিল, সেই চেঞ্জটা এখনও কনসিডারেশনে আছে বাই the DWP এবং আহ, এই যে রিফর্ম অন PIP, এটার ব্যাপারে এখনও কোনো ফাইনাল ডিসিশন হয় নাই। তো আমরা জানি যে যখন কনজারভেটিভ গভর্নমেন্ট ছিল, তখন তারা এই পিআইপিটার একটা রিফর্ম করতে চাচ্ছিল, পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট যেটা আছে এটার উপরে। এবং সেই কারণে তারা একটি reform of the personal independent পেমেন্টের উপরে তারা একটি গ্রিন পেপার করে এবং সেখানে তারা কনসালটেশনের জন্য এটা দেয় এবং প্রায় সিক্সটিন থাউজেন্ড ইন্ডিভিজুয়াল মূলত এই কনসালটেশনে অংশগ্রহণ করে। তবে লেবার পার্টি বলছে যে তারা তাদের ইন্টেনশন নাই যে এই কনসালটেশনের যে আউটকাম সেটা তারা পাবলিশ করবে। তো Department for Work and Pension তারা এখনও এটা কনসিডারেশনে কনসিডারিং করছে, আহ, যে রেসপন্স আসছে আহ, ওই কনসালটেশনের উপরে আহ, এবং যেটার মূলত প্রস্তাব ছিল যে ইন্ডিপেন্ডেন্ট পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট যে পেমেন্ট আছে সেটা রিফর্মের উপরে। তো স্পেকুলেশন কিংবা ধারণা করা হচ্ছে যে লেবার পার্টি এই পিআইপির যে রিফর্মের যে প্রপোজাল আছে, এটা হয়তোবা তারা আহ, গ্রহণ করবে না, যেটা মূলত কনজারভেটিভ গভর্নমেন্টের সময়ে এটা ইন্ট্রোডিউস করা হয়েছিল এবং গ্রিন পেপারের উপরে কনসালটেশন নেওয়া হয়েছিল। তো ডিডাব্লিউপির যে মিনিস্টার আছেন, আহ, উনি বলেছেন যে তাদের কোনো ইন্টেনশন নাই এই যে কনসালটেশনের উপরে যে রেসপন্স এসেছে সেই রেসপন্সটা তারা পাবলিশ করবে। তো এই পার্লামেন্টে এই সংক্রান্ত ব্যাপারে আহ, একটি প্রশ্নের আহ, জবাব দিতে যেয়ে সোশ্যাল সিকিউরিটি যে মিনিস্টার আছেন স্টিফেন টিমস, উনি বলেছেন যে we don't intend to publish a response to the previous government's consultation. তো উনি আরও বলতে চাচ্ছেন যে আম, ওনাদের নিজস্ব প্ল্যান আছে ফর সোশ্যাল সিকিউরিটি এবং সে ব্যাপারে মূলত এই লেবার গভর্নমেন্ট কমিটেড আছে আহ, আহ, এই ডিজেবল যে পিপুল আছে আহ, তাদের আহ, ব্যাপারে কাজ করার জন্য এবং তাদের যে ডিজেবল পিপুল যারা আছে তাদের যে ভিউ আছে এবং যে ভয়েস আছে সেটা অবশ্যই তারা এটা শুনবে এবং সেই অনুযায়ী তারা কাজ করবে। তো এই যে রিফর্মের ব্যাপারে আমি একটু বলি, রিফর্মটা মূলত ছিল যে এই পিআইপিতে এই মুহূর্তে মান্থলি একটা পেমেন্ট সাধারণত পেয়ে থাকে যারা পিআইপি পেয়ে থাকেন। তো এই মান্থলি পেমেন্টটা তুলে দিয়ে মূলত একটি অন অফ গ্রান্ট দেওয়ার চিন্তাভাবনা করেছিল এই যে কনজারভেটিভ গভর্নমেন্ট তাদের সময়ে, এবং সঙ্গে ভাউচার দেওয়ার তারা চিন্তাভাবনা করেছিল। এবং এই রিফর্মটা করার জন্যেই মূলত তারা গ্রিন পেপারে কনসালটেশন দেয় এবং সেই কনসালটেশনের উপরে সিক্সটিন থাউজেন্ড ইন্ডিভিজুয়াল মূলত তারা মতামত দিয়েছে, কিন্তু লেবার গভর্নমেন্ট এটার উপরে এখনও কোনো রকমের কোনো কনসালটেশনের রিপোর্ট কিংবা আউটকাম এখনও পাবলিশ করে নাই। তো এই থেকে এটাই বোঝা যাচ্ছে যে হয়তোবা লেবার গভর্নমেন্টের এই যে কনজারভেটিভের সময়ের যে রিফর্মের যে চিন্তাভাবনা করে যে কনসালটেশন হয়েছিল সেই রিফর্মটা হয়তোবা এরা নাও করতে পারে। এবং আমি যেটা বলেছি যে তাদের ওন প্ল্যান আছে এবং সেই অনুযায়ী তারা হয়তোবা কাজ করবে। অতএব আজকে পর্যন্ত আপডেট যেটা আছে যে পিআইপির উপরে যে রিফর্ম হওয়ার কথা ছিল, যে মান্থলি যে পেমেন্টটা দেওয়া হতো সেটা তুলে দিয়ে এই একটি অন অফ গ্রান্ট এবং ভাউচার দেওয়ার কথা, সেটা এখনও কার্যকরী হয় না, এটা এখনও কনসিডারেশনে আছে। তো এ ব্যাপারে যদি কখনো কোনো আপডেট আসে সেটা আবারও আপনাদের সামনে আসবো। তবে এই মুহূর্তে যে যেটি আছে যে মান্থলি যে পেমেন্টগুলো পেয়ে থাকে পিআইপি যারা পান সেটাই মূলত কন্টিনিউ থাকবে। ধন্যবাদ।